তো গাইস তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা যে আমি এখন নামতাছি পিকের মধ্যে।
আচ্ছা।
তো এখন তো পিকের মধ্যে নাইমে গেলাম, এখন আমাকে ভালো মন্দ লুট করতে হবে। এই এই যে হালার পালা একটা চলে এসেছে, এটার আগে শান্তি করে দে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে শর্ট একটা লাগে গেছে, দাঁড়াও, এই যে আরেকটা শর্ট দিলে চলে যাবে, একটা হেডশট লাগাই দিছি। এদিক দিয়ে বাড়বে এই হালার পালা, এই যে মান্দার পোলা বিদাসে।
বিদাস বিদাস।
এই একটা কিল করে কোনো শান্তি নেই, এই জন্য ভালো মন্দ কিল করার জন্য আমি এনিমি খোঁজার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। এন্ড এখানে দেখি অনেক এনিমি গোলাগুলির শব্দ শুনতাছি। তাই এদিক দিয়ে দেখতাছি একটা এনিমি লাফালাফি করতেছি, এটা হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু হালকার উপর ঝাপসা করে ড্যামেজ দিয়ে বাইচে যায়। আলার পালার হাতের কাছে এই যে সামনে একটা এনিমি, এই যে এই যে এটারও মারতে পারিনি, মানে কি কপাল, লাস্ট পর্যন্ত এটারে সোনিয়া চালু করে দেই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? আশা করি সকলে বউ বাচ্চা নিয়ে অনেক বেশি ভালো আছো। যাদের বউ বাচ্চা নেই এই শীতেও কোরবালিশ নিয়ে থাকো। কি আর করার, আমার কপালে প্রো হওয়ার দেখা নাই আর তোমাদের কপালে বিয়ে হওয়ার দেখা নাই। কি আর করার, প্রো হওয়ার জন্য এনিমির শব্দ শুনে এনিমির কাছে যাই, বাট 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 এখানে একটা এনিমি আমার একটুর জন্য হইলেই বিদাসে পাঠিয়ে দিয়েছিল, একটুর জন্য বাইচে এখান থেকে আসি, কিন্তু তা না, এরপর আমার ড্যামেজ দেওয়া শুরু করছে। বাট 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 আমার কাছে সুপার মেড কিট আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
শুধু ফাটাফাটি না, আজকে কাটাকাটি হয়ে যাবো। যে হালার পালা একটু আগে ড্যামেজ দিয়েছিল ওর একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে বুদ্ধি খাটাইয়া কি করি যে এদিক দিয়ে যায়, কারণ আমি যদি তখন ওই দিক দিয়ে যাই ওই হালার পালা আমার দইরা পিছন মারা দেওয়ার চান্স একশোতে একশো পার্সেন্ট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বেজাল অবশ্যই আছে, কারণ তোমরা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখতেছো কিন্তু ভিডিওতে এখন পর্যন্ত লাইকই করো নাই, মানে তোমাদের কি কমো ভাই, জীবনও বিয়ে হইব না,
শয়তানের।
তোমগো বিয়া হইব না হইব ওইটা বড় বিষয় না, সামনে এনিমি আছে ওইটা বড় বিষয়। এখন আমি যাইতেছি এনিমির পিছন মারা লাগে, এই যে এই যে এই যে পিছন মাইরা দিছি, আরেকটা আছে এটারও পিছন মাইরা দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই ড্যামেজ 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 মার মার, এই মা মা আমার পিছন মাইরা দিত একটু হইলে, দাঁড়াও আমি প্রো প্লেয়ার, এটা কি ওরা জানে না, দাঁড়াও একটু মেডিকেট করে লই, নাইলে আবার পিছন মারতে সমস্যা হবো। এদিক দিয়ে যামু আর ওরে পিছনটা মাইরা দিমু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই রে মা মর না কে রে ভাই, এই যে এই যে এই যে কি রে ভাই গন্ডার চামড়া নাকি, এনে দুইটা এনিমি, না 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 মনে হয় আমার কিল মাইরা দিছে, আলার পালা মনে হয় কিল মাইরা দিছে। সবকিছু পছন্দ করলেও কিল চুরি করা এটা আমার পছন্দ না, তাই গ্রেনেড নিচে হাতে ওর পিছন মারমু রাতে না সরি দিনে মারমু। গ্রেনেড তো ঠিকই মারছি কিন্তু ওর চুলটাও ছিঁড়তে পারে নাই, তাই কি আর করছি রাশ করে দিছি, কিন্তু রাশ করার পর দিকে ও প্যাক করে বয়ে রয়েছে, গ্রেনেড লাগবো কেমনে। তাই মেডকিট করতেছি, দেখতেছি এ হালার পর নিজে নিজে গোলাল ফাটাতে শুরু করছে। আমি ওর একটু সাহায্য করলাম, সাহায্য করার পরে বাইরে এসে আমি ওর ড্যামেজ দিব, আমার মোবাইলটা মানে আটকে আটকে যেতেছে, এন মানে মনে করছে আমি নিজেই পিছন মারাটা খাম, কিন্তু না হালকার উপর ঝাপসা করে দুইটা চাপ দিতেই ওই চলে যায় বিদাসে। তাই কি আর করি একটু প্যাক করে নিয়ে এখান দিয়ে একটা এনিমি চলে এসে, নাহলে ও আমার পিছন মারে দিবে। যদি ও গ্রেনেড মা এ তো হাসাইছে গ্রেনেড মারতেছে, কিন্তু এখান দিয়ে একটা ফাঁক আছে ওইটা দিয়ে আমি বাইরে গেছি। এন্ড এই হালার পালা মনে হয় বেশি ভয়ানক প্লেয়ার, নাহলে গ্রেনেড কেমনে মারে, প্রো প্লেয়াররাই বেশিরভাগ গ্রেনেড মারে, তার মানে এটা লোকে খুব সাবধানে খেলতে হবে। আমি এবার টেকনোলজি গেমার।
তারপরে এই হালার পুতরে মারার লাগে পুরো পিকের ম্যাপ খুঁজে লাইছি, কিন্তু কোনো জায়গায় পাইতেছি না। এ দেখি হালার পালা এখানে বই রয়েছে। মানে চিন্তা করেন, মানে ও আমার মারার জন্য কি হাতটা পারছে, কিন্তু আমি হুকুম সাহায্যে ওখানের ভিতরে একটা ইয়ে মারে দিছি, সাদা গ্রেনেড, এটা না আমি ভুলে গেছি জানি না। এখন আমার কি করতে হবে, রাশ করতে হবে। দাঁড়াও না, চিন্তা ভাবনা করে রাশ করতে হবে। এই আবার দিকে একটা গুলাল মারছে, মনে হয় আমার ফাঁদে টাদে ফালাইবো, ওইটা বড় বিষয় না ভাই। আমি খুব ভাবনা চিন্তা করে সামনের দিকে গেলাম, দেখি যে এই যে না ঠ্যাং বাইর করে মানে দাঁড়ায় আছে, কিছু না কিছু একটা করবো। ওই কি করে কে জানে, আমি নিজেও জানি না। দাঁড়াও এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ঢোকারও কোনো চান্স নাই ভাই, কেমনি কি করি। হেরা আলার পর যেমনি হয়ে গেছে, গ্রেনেড থাকলে তো পিছন মার দিম। দাঁড়াও আমি গ্রেনেড মারবো করবো, এখান থেকে গ্রেনেড বাইর করা যায়, যদি বাইরে হয় আটশো টোকেন আছে, গ্রেনেড বাইর হয়ে যা রে। দাঁড়াও সুপার মেডি, এই গ্রেনেড নাই রে ভাই, গ্রেনেড নাই। কি করতে হবে এখন, ওখানে যেতে হবে। হালার পালা যখন গোলালটা ফাটবো তখনই মারতে হইব, কারণ এই হালার পালা মারে না, নিজে নিজে গোলাল ফাটাইছে। এবারে দাঁড়াও দাঁড়াও, এটা মারমো, এই হেডশট, এই যে মাইরা দিছি যে চান্দু। আমার ড্যামেজ দেওয়া এতটা সোজা না, ড্যামেজ দিলে মরতে হবে এটা নিশ্চিত। তারপর পিকের মধ্যে অনেকক্ষণ লাফালাফি করলাম, দেখলাম যে কোনো এনিমি নাই, কিন্তু এদিক দিয়ে আমি যখন যাবো এই খালার পলায় দেখি আমারে মানে আমার বিদেশে পাড়ায় দেয়, কি আর করার। এবার তো আমি রিভাইভ না, হালার পালা কিলই করছে একটা, যদিও আমি পাঁচটা কিল করছি ভাই। আমি এই মুহূর্তে বুঝছেন ভিডিও বানানোর মানে কোনো ইচ্ছা নাই, পরীক্ষা সামনে, ভিডিও বানাইলেই ভাই আমার পড়ালেখার ভাই চান্দের দেশে। তারপর আপনারা ভিডিওতে লাইক করতে হইব। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত হয়, আমি পরের কন্টেন্টগুলো না দিতে পারার জন্য সরি। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।